এই কবরের জন্য আমি কি করলাম? এই কবরের নাই বাতি, এই কবরের নাই সাথী রে। এই কবরে যে আমি আমার বাবাকে শোয়াইলাম, এই কবরে যে আমি আমার মাকে শোয়াইলাম, এই কবরে যে আমি আমার দাদাকে শোয়াইলাম, এই কবরে যে আমি আমার দাদিকে শোয়াইলাম, মিনিটের মধ্যে দেশ বিদেশের খবর আমার কানে চলে আসে। বাঁশবাগানে, রাস্তার পাশে, গোরস্থানে আমি আমার মাকে যে শুয়াইলাম, তার কি অবস্থা তার তো কোনো খবর রাখলাম না, তার কি অবস্থা তার তো কোনো খোঁজ খবর নিলাম না। শীতের মৌসুমে আমি কত কষ্ট পাই, রুম হিটার ব্যবহার করি, দরজা জানালা বন্ধ করে থাকি। আমার মা আমার বাবাকে খালি বিছানায় যে শোয়াইলাম, সে মার খবর তো একটু নিলাম না, সে বাবার খবর তো একটু নিলাম না। সকাল সন্ধ্যা মায়ের কবর তো জিয়ারত করলাম না, বাবার কবর তো আমি জিয়ারত করলাম না, মা বাবার খবর তো একটু নিলাম না। মার কবরটা ভেঙ্গে গেছে, বাবার কবরটা ভেঙ্গে গেছে, মায়ের কবরে বাবার কবরে কত আবর্জনা গাছপালা উঠে আছে। আমি এত হতভাগা সন্তান, আমার মার কবরটা পরিষ্কার করলাম না, বাবার কবরটা পরিষ্কার করলাম না। আমি জীবিত থাকলে আমার মার সেবা করতাম, আমার বাবার সেবা করতাম। আজকে মা বাবা কবরে শায়িত, এই মাকে বাবাকে তো দেখতে আমি একবারও আসি না। এই জন্য বন্ধুগণ, এই কবরস্থানকে জিয়ারত করি, মাকে যেখানে রাখছে সেটাও জিয়ারত করি, মসজিদ মাদ্রাসায় খরচ করি। আমি আমার আখেরাতটা দুনিয়া থাকতেই কামাই করে যেতে হবে। বন্ধুগণ, আমি যদি চাই আমার কবরটা জান্নাতের একটি বাগান হোক, তাহলে আমি এখন থেকে সেটার প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকাতুন জারিয়া, তুমি যদি সদকা জারিয়ার আমল করে যেতে পারো, তাহলে তুমি কবরে গেলো তার একটা সওয়াব তোমার আমল নামায় পৌঁছতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুনিয়ায় থাকতে যত কষ্ট করি, দুনিয়া অল্প সময় থাকবে এটার জন্য যে কষ্ট করি, আখিরাতে যে অনন্ত অসীম সময় আমি আখিরাতে থাকতে হবে, কবরের মধ্যে থাকতে হবে, এটার জন্য তো দুনিয়ায় থাকতে আমার প্রিপারেশন নেওয়া দরকার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পৃথিবীর ধরায় এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে প্রেরণ করেছেন। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর সরদারে দো জাহান পেয়ারা হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সকল নবী রাসূলদেরকে বিভিন্ন আসমানি কিতাব দান করেছেন। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ চারজন নবীকে চারটি কিতাব দান করেছেন। আমাদের নবী দু জাহানের বাদশা নবী সরদার দু জাহান পেয়ারা হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরআন কারীম দান করেছেন। পূর্বেকার যত উম্মত যত নবী রাসূল অতিবাহিত হয়ে গেছেন, নবীরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, সেখানকার উম্মতেরা তাদের এই কিতাবটাকে পরিবর্তন পরিবর্তন করে দিয়েছেন। এজন্য আমাদের নবী যেহেতু সর্বশেষ নবী, আমাদের নবী যেহেতু আমাদের নবীর পরে যেহেতু আর কোনো নবী আসবে না, যাতে উম্মত এই কোরআনকে পরিবর্তন পরিবর্তন করতে না পারে, তাই আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি স্বয়ং আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন প্রেমীদেরকে এমন ভাবে কোরআনের জন্য পাগল বানাইছেন, আজকে সারা বিশ্বে হাফিজে কোরআন একটা বাচ্চা মাত্র পাঁচ বছর, সাত বছর, আট বছর, সারা পৃথিবীতে এমন হাফেজে কোরআনের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে এমন পাগল বানিয়ে দিচ্ছি যে কোরআনকে মুখস্থ করার জন্য সারা দুনিয়ার সমস্ত কোরআনগুলোকে যদি পুড়িয়ে ফেলা হয়, সারা দুনিয়ার সমস্ত কোরআনগুলোকে যদি নদীতে ফেলে দেওয়া হয়, আল্লাহ তাআলা এত পাগল কোরআনের মানুষকে বানাইছেন, হাজারো লক্ষ কোটি হাফেজের সিনার মধ্যে কোরআনটাকে আল্লাহ তাআলা সংরক্ষিত করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের পাগল কোরআন যারা, মধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত যখন করে, মধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত যখন করে, অনেক পাগল এমন রয়েছে যেন কোরআন কারীম নাজিল হচ্ছে। এই জন্য বন্ধুগণ, কোরআনুল কারীমের মোহাব্বত, হাদিসের মোহাব্বত, নবীর মোহাব্বত, আল্লাহর মোহাব্বত, ওলিয়া উলিয়াদের মোহাব্বত অন্তরের মধ্যে ফিট করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোরআনকে সংরক্ষণ করবে, সংরক্ষণ করার নিয়তে কোরআনের কারীমের একটা অক্ষর তেলাওয়াত করলো, আল্লাহ তাআলা এই তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহ তাআলা তেলাওয়াতের কারণে, প্রতিটা হরফের কারণে, প্রতিটা অক্ষরের কারণে তার আমলনামায় দশটা করে নেকি লিখবেন। কয়টা নেকি? দশটা। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীকে লক্ষ্য করে বলেন, হে দুনিয়ার উম্মতেরা, শুনে রাখো তোমরা, আমার কোরআনকে যে ব্যক্তি তেলাওয়াত করলো, কোরআনের হালালকে হালাল জানলো, কোরআনের হালালকে হারাম হিসাবে মানলো, কোরআনকে কোরআনে যেটা করতে বলেছেন সেটা করেছেন, কোরআনে যেটা নিষেধ করেছেন সেটা ছেড়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই ব্যক্তির এই তেলাওয়াতের কারণে, হালাল হারাম মেনে চলার কারণে আল্লাহ তাআলা আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহ রাসূল আরো বলেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোরআনকে হিফজ করলো, কোরআনকে সংরক্ষণ করলো, কোরআনের হালাল হারামকে মেনে চললো, আল্লাহ তাআলা তো তাকে জান্নাত দান করবেন। পাশাপাশি তার পরিবারের এমন কিছু লোককে এমন দশজন লোককে জান্নাতে প্রবেশ করাইবেন যাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন। এই জন্য আমরা কি করব? নিজেও কোরআন পড়ব, নিজের আত্মীয় আপনজন হ্যাঁ সকলকে ইনশাআল্লাহ আমরা কোরআনুল কারীম পড়ানোর জন্য চেষ্টা করব, সকলকে হাফিজে কোরআন বানানোর জন্য চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, সৌভাগ্যের বিষয়, ভাটপাড়া কবরস্থান সংলগ্ন একটি হাফিজিয়া মাদ্রাসা, আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই আকসিরুল বাসার সোহাগ ভাই, এলাকাবাসীর সন্তানরা যাতে কোরআন কারীম পড়তে পারে, শিখতে পারে, উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠা করেছেন। সবচেয়ে বড় দেখার বিষয় হলো, সুন্দর বিষয় হলো, পাশে একটি গোরস্থান রয়েছে। এখানে ছাত্ররা যত আমল করবে, সকাল সন্ধ্যা ছাত্ররা কবর জিয়ারত করে। এই জন্য সৌভাগ্যের বিষয় তাদের, তারা সকাল সন্ধ্যা কোরআনে কারিমের তেলাওয়াত তাদের কানে পৌঁছে যায়। কবি নজরুল বলেছিলেন, মসজিদের পাশে মোরে কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহ শুকর, জনাব সোহাগ ভাই আমাদের কমিশনার সাহেব মাদ্রাসার পশ্চিম পাশে দেখেছেন, মসজিদের জন্য জায়গা ওয়াকফ করে দিয়েছেন। ইনশাআল্লাহ এই সম্মেলনের পরে, মাহফিলের পরেই মসজিদের নির্মাণ কাজ শুরু করবেন। এই জন্য এই কবরস্থানবাসী সৌভাগ্যবান, তাদের পাশে একটি মাদ্রাসা রয়েছে, তাদের পাশে একটি মসজিদ রয়েছে। আমার দেখা মতো, আমার জানা মতো প্রায় সময় মাদ্রাসার ছাত্ররা উলামায়ে কেরাম এই কবরকে জিয়ারত করার জন্য আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তার কোনো আমল তার সাথে আর যায় না, সে যে আমল করেছে সে আমলগুলোই তার সাথে যায়। কবরে বসে আমল পাওয়ার আর কোনো সুযোগ নাই। দুনিয়ার নিয়ম হলো, একজন যদি কেউ সরকারি চাকরি করে তার পরবর্তী প্রজন্মে পেনশন পায়, মাসিক ভাতা পায়। দুনিয়ার সরকার যদি মাসিক ভাতা দিতে পারে, পেনশন দিতে পারে, যে আল্লাহ তাআলা রাজা ধীরাজ, সে আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখেছেন? আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখেছেন?
হাদিস শরীফের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি মৃত্যুবরণ করো, মৃত্যুবরণ যদি করেও ফেলো, দুনিয়ার মধ্যে যদি এমন তিনটা কাজ করে যেতে পারো, যে তিনটা কাজ তোমরা দুনিয়ায় থাকলে করলে, জীবিত থাকা অবস্থায় করলে মরণের পরও এর সওয়াব তোমরা পাইতে পারবা। সে তিনটা কাজ কি? আর কোনো আমল নাই যে আপনি কবরে বসে পাইবেন। বাবা সরকারি চাকরি করেছে, বাবা যখন মৃত্যুবরণ করে বাবা কবরে থাকে, কিন্তু বাবা সরকারি চাকরি করার কারণে তার সন্তান, তার স্ত্রী সরকারের পক্ষ থেকে টাকা পায়, পেনশন পায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলেন, তোমরা যদি তিনটা কাজ করে যেতে পারো, তুমি যদি কবরে চলে যাও তাহলে সেই সওয়াবটা তোমার আমল নামায় পৌঁছবে। কি? এক নম্বর হলো আল্লাহ রাসূল বলেন, সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়ার মতো কোনো কাজ করে যাও। যদি কোনো এমন কাজ করে যেতে পারো সদকায়ে জারিয়া, এমন সদকা যেটা সব সময় জারি থাকে, তাহলে তুমি কবরে থাকবা ঠিক, তার একটা সওয়াবের অংশ তোমার কবরে বসতে থাকবে। সদকায়ে জারিয়া বলতে কি বুঝি আমরা? যেমন কোথাও রাস্তাঘাট দুর্বল, রাস্তাঘাট খারাপ, আমি যদি সেখানে একটা রাস্তা করে দিই, রাস্তা করে দেওয়ার কারণে মানুষ এই রাস্তা দিয়ে যেভাবে চলাচল করেছে আনন্দের সাথে, কষ্ট ছাড়া, এই সদকা করে যাওয়ার কারণে আমার আমল নামায় সব লেখা হবে। রাস্তার পাশে একটা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ লাগিয়ে দিলাম, এই আম গাছ জাম গাছ থেকে যত ফল পশু পাখি মানুষ খাবে তার একটা সব আমি আমার আমল নামায় পাবো। আমি একটা গোরস্থান করে গিয়ে গেলাম, এই গোরস্থানে যত মানুষকে শায়িত করা হবে, এই গোরস্থানকে, এই গোরস্থানের মধ্যে যাকে শয়ন করা হবে তার একটা সওয়াবের অংশ আমি আমার আমল নামে পৌঁছতে থাকবে। আমি একটা মসজিদ নির্মাণ করে গেলাম, এই মসজিদের মধ্যে যত মুসল্লি নামাজ আদায় করবে, অথবা মসজিদ নির্মাণ করার জন্য আমি সহযোগিতা করলাম, এই সহযোগিতা করার কারণে মসজিদ যতদিন থাকবে, যত মুসল্লিরা এখানে নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি মসজিদ নির্মাণ করবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই কবরস্থানের পাশে আলহামদুলিল্লাহ আমরা একটা মসজিদ নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছি। ইনশাআল্লাহ এই মসজিদের জন্য মসজিদ নির্মাণ করতে গিয়ে যতটুকু সহযোগিতা লাগে আল্লাহর হস্তে ইনশাআল্লাহ আপনারা করবেন। যেহেতু আমাদের কবরস্থান, জীবিত থাকা অবস্থায় আমি যে যেখানে থাকি, যত তলায় থাকি না, যত এয়ার কন্ডিশনে থাকি না কেন, আমাকে আমার দুটো চোখ যখন বন্ধ হয়ে যাবে, মালাকুল মউত যখন আমার সামনে এসে হাজির হয়ে যাবে, সেই কঠিন মুহূর্তে আমার সন্তান সন্ততি স্ত্রী কেউ আমার পাশে থাকবে না। আমাকে তিনটা কাপড়ের মধ্যে পেঁচাইয়া, পাঁচটা কাপড়ের মধ্যে পেঁচাইয়া গোসল দিয়ে আমাকে সাড়ে তিন হাত মাটির নিচে আমাকে শোয়া দেবে। সেই আমার কবরটা আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফারুম মিন হুফরাতিন নার। বন্ধু, আমার কবরটা হয়তো জান্নাতের একটা টুকরা হবে, অথবা আমার কবরটা জাহান্নামের জান্নাত জাহান্নামের একটা গর্ত হবে। এই জন্য আমার কবরটাকে আমি জান্নাতের টুকরা চাই নাকি জাহান্নামের টুকরা চাই? আমার কবরটা যদি আমি জান্নাতের টুকরা চাই, তাহলে দুনিয়ার মধ্যে থেকে আমি আমল করে যেতে হবে। দুনিয়ার মধ্যে আমি বদ আমল করলাম আর ধারণা করি যে আল্লাহ আমার জন্য আমার কবরকে জান্নাতের টুকরা রাখবে, এটা কঠিন কালো হতে পারে না। আপনি আম গাছ লাগাইয়া জামের আশা করতে পারেন না, আপনি কাঁঠা বৃক্ষ গাছ লাগাইয়া ফলের কোনো আশা করতে পারেন না। এই জন্য সদকায়ে জারিয়া আমাদের যে মসজিদ নির্মাণ হচ্ছে, মাদ্রাসা চলতেছে, এখানে ইনশাআল্লাহ আমাদের গোরস্থান আছে, এটার মধ্যে আমরা কিভাবে সহযোগিতা করব সকলে চেষ্টা করি। এখন তো আমাদের অবস্থা হয়ে গেল এমন যে মরার আগে কিভাবে থাকবো এটার প্রিপারেশন করি। কয় বছর আমি জীবিত হব? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এরপর তো আমি থাকবো না। আমার এই ঘর বাড়ি সব কিছু আমার পরবর্তী প্রজন্ম ভক্ষণ করবে। কিন্তু অনন্ত অসীম, যেটার কোনো সময় নির্ধারিত নাই, কবর। এই কবরের জন্য আমি কি করলাম? এই কবরের জন্য আমি কি করলাম? এই সাড়ে তিন হাত কবর আমার জন্য কি জান্নাতের টুকরা হবে নাকি জাহান্নামের গর্ত হবে আমি তো জানি না। এই জন্য এই কবরটা এমন সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। এই কবরের নাই বাতি, এই কবরের নাই সাথী রে। এই কবরে যে আমি আমার বাবাকে শোয়াইলাম, এই কবরে যে আমি আমার মাকে শোয়াইলাম, এই কবরে যে আমি আমার দাদাকে শোয়াইলাম, এই কবরে যে আমি আমার দাদিকে শোয়াইলাম, মিনিটের মধ্যে দেশ বিদেশের খবর আমার কানে চলে আসে। বাঁশবাগানে, রাস্তার পাশে, গোরস্থানে আমি আমার মাকে যে শুয়াইলাম, তার কি অবস্থা তার তো কোনো খবর রাখলাম না, তার কি অবস্থা তার তো কোনো খোঁজ খবর নিলাম না। শীতের মৌসুমে আমি কত কষ্ট পাই, রুম হিটার ব্যবহার করি, দরজা জানালা বন্ধ করে থাকি। আমার মা আমার বাবাকে খালি বিছানায় যে শোয়াইলাম, সে মার খবর তো একটু নিলাম না, সে বাবার খবর তো একটু নিলাম না। সকাল সন্ধ্যা মায়ের কবর তো জিয়ারত করলাম না, বাবার কবর তো আমি জিয়ারত করলাম না, মা বাবার খবর তো একটু নিলাম না। মার কবরটা ভেঙ্গে গেছে, বাবার কবরটা ভেঙ্গে গেছে, মায়ের কবরে বাবার কবরে কত আবর্জনা গাছপালা উঠে আছে। আমি এত হতভাগা সন্তান, আমার মার কবরটা পরিষ্কার করলাম না, বাবার কবরটা পরিষ্কার করলাম না। আমি জীবিত থাকলে আমার মার সেবা করতাম, আমার বাবার সেবা করতাম। আজকে মা বাবা কবরে শায়িত, এই মাকে বাবাকে তো দেখতে আমি একবারও আসি না। এই জন্য বন্ধুগণ, এই কবরস্থানকে জিয়ারত করি, মাকে যেখানে রাখছে সেটাও জিয়ারত করি, মসজিদ মাদ্রাসায় খরচ করি। আমি আমার আখেরাতটা দুনিয়া থাকতেই কামাই করে যেতে হবে। বন্ধুগণ, আমি যদি চাই আমার কবরটা জান্নাতের একটি বাগান হোক, তাহলে আমি এখন থেকে সেটার প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকাতুন জারিয়া, তুমি যদি সদকা জারিয়ার আমল করে যেতে পারো, তাহলে তুমি কবরে গেলেও তার একটা সওয়াব তোমার আমল নামায় পৌঁছতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুনিয়ায় থাকতে যত কষ্ট করি, দুনিয়া অল্প সময় থাকবে এটার জন্য যে কষ্ট করি, আখিরাতে যে অনন্ত অসীম সময় আমি আখিরাতে থাকতে হবে, কবরের মধ্যে থাকতে হবে, এটার জন্য তো দুনিয়ায় থাকতে আমার প্রিপারেশন নেওয়া দরকার।
আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা জমিনের মধ্যে ধম্ব করে চলিও না, তোমরা জমিনের মধ্যে ধম্ব করে চলিও না, অহংকার করে চলিও না। জমিনের মধ্যে যারা অহংকার করে চলে, মাটি তাদেরকে লক্ষ্য করে বলে, এই দুনিয়াদার, তুমি যে আমার উপর অহংকার করে চলতেছ, যখন তুমি আমার মধ্যে আসবে, যখন তুমি আমার মধ্যে ফিট হবে, তোমাকে যখন আমার মধ্যে রাখা হবে, তোমাকে যখন কবরস্থ করা হবে, তখন তুমি দেখবা, তুমি যদি ভালো হও তাহলে তো আমার ভালো ব্যবহার দেখতে পারবা, আর তুমি যদি মন্দ হয়ে থাকো তাহলে শুনে রাখো, আমি কবর কত ভয়ঙ্কর, আমি কবর কত ভয়ঙ্কর, আমি কবর কত ভয়ঙ্কর তুমি কল্পনা করতে পারবে না। আমি কবর তোমাকে এমন ভাবে চাপ দিব, তোমার ডান হাতের পাত বা বাম ডান পাতের পাঝরগুলো বাম পাশে, বাম পাশের পাঝরগুলো তোমার ভেতরে এমন ভাবে ঢুকে ফেলবে তুমি অনুভব করতে পারবে না। এই কবর এমন, ডাইনো মাটি বামেও মাটি, নিচেও মাটির বিছানা। কবরবাসী যখন আসমানের দিকে তাকাবে, উপরের দিকে তাকাবে, সেখানেও দেখবে উপরেও মাটির বিছানা। বন্ধুগণ, অনেকে অহংকার করে বলে, এই মালাকুল মাউত কখন আসবে, কেন আসে না, আমি মালাকুল মাউতকে ধরবো। আবার বলে, আমাকে তো দুনিয়াকে কেউ গ্রেফতার করতে পারবে না। বন্ধু, তোমার চাইতে আরো বেশি অহংকারী, আরো বেশি ক্ষমতাবান সকলের তো কবরে চলে যেতে হয়েছে, তোমাকেও কবরে যেতে হবে। তুমি যদি দুনিয়ায় ভালো কাজ করে যেতে পারো তাহলে তোমার কবরটাও অনেক সুন্দর হবে। আল কবরু আল কবরু আউয়ালু, এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল, আউয়াল মঞ্জিল। এই কবর যদি তোমার জন্য ভালো হয় সব ভালো হবে, এই কবর যদি তোমার জন্য খারাপ হয় তাহলে তোমার পরবর্তী স্টেশনগুলো খারাপ হবে। এই জন্য বন্ধুগণ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবাই কেরাম কবরের সামনে যাইয়া এত বেশি কান্না করতেন, এত বেশি কান্না করতেন যে তাদের দাড়ি মোবারক পর্যন্ত ভিজা যেত। বলেন না সুবহানাল্লাহ। আমাদের প্রধান মেহমান মুস্তাক ফৈজি সাহেব হুজুর একেবারে আমাদের নিকটে চলে আসছে। আমরা যারা এখনো বাইরে আছি সবাই প্যান্ডেলে চলে আসেন। এছাড়া দেখবেন হুজুর যখন চলে আসবে তখন বসার জায়গা পাবেন না, এর জন্য সবাই আগে আগে আসেন, বসার জায়গাগুলো আগে নিয়ে নেন, প্রত্যেকে প্রত্যেকের বসার জায়গা নিয়ে নেন। দেখবেন ইনশাল্লাহ অনেক মানুষ এখন রাস্তাঘাটে আছে, হযরত চলে আসতেছেন, অল্প সময় দেখবেন আমাদের প্যান্ডেলে বসবেন এসে, সবাই এসে জায়গা নিয়ে নেন। যারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে মাহফিলকে সুন্দর করার নিমিত্তে আমরা সকলে প্যান্ডেলে বসে যাই, সবাই বসে যাই ইনশাআল্লাহ, হুজুর চলে আসতেছেন।
এই জন্য বন্ধুগণ, কবরের মধ্যে যদি আমি যাই, ভালো কাজ করে যাই, নেক আমল করে যাই, কবর বলবে আসো আমার কাছে আসো, দুনিয়ায় যত মানুষ ছিল সবচাইতে প্রিয় মানুষ ছিল তুমি আমার কাছে, তুমি সবচাইতে প্রিয় ছিলা, আসো। কবর তার কবরকে এক দেড় হাত থাকবে না, কবরটা এত বড় হয়ে যাবে, চারদিক দিয়ে চোখ, আমার চোখের আলো যতটুকু যায় কবরটা আল্লাহ তাআলার হুকুমে অত বড় হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই বন্ধুগণ, আমরা কি কবরটাকে জাহান্নামের একটা গর্ত বানাইতে চাই নাকি জান্নাতের একটা টুকরা বানাইতে চাই? আমরা সবাই জান্নাতের টুকরা বানাইতে চাই। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, আও ইলমান ইউনতাফাউ বিহি, তিনটা কাজ করলে আমি কবরে যেও সদকায়ে জারিয়ার সওয়াব পেতে পারবো। দ্বিতীয় দ্বিতীয়টা হলো দ্বিতীয়টা হলো আও ইলমান ইউনতাফাউ বি, এমন ইলম দ্বীনের ব্যবস্থা করে যাওয়া যেটার মাধ্যমে মানুষের উপকার হয়, যেটার মাধ্যমে মানুষের কল্যাণ হয়। এমন ইলমে দ্বীনের যদি ব্যবস্থা করে যেতে পারি তাহলে আমার জন্য আমি কবরে চলে যাব, আমার জন্য সওয়াব লেখা হবে।